গ্রামের এক প্রান্তে ছোট্ট একটি মেয়ে ছিল, নাম তার আশা। গরিব পরিবারের সন্তান হলেও সে ছিল অত্যন্ত মেধাবী। বাবা ছিলেন একজন কৃষক আর মা গৃহিণী। পরিবারে আর্থিক কষ্ট ছিল, কিন্তু আশার পড়াশোনার প্রতি ভালোবাসা ছিল প্রবল। প্রতিদিন সে স্কুল থেকে ফিরে বাবার কাজে সাহায্য করত এবং রাতে মাটির প্রদীপের আলোয় বই পড়ত। তার স্বপ্ন ছিল একদিন ডাক্তার হবে। গ্রামে যখন কেউ অসুস্থ হতো, ডাক্তার পাওয়া খুব কঠিন হতো। ছোট্ট আশা তখন প্রতিজ্ঞা করেছিল, বড় হয়ে সে এমন একজন ডাক্তার হবে যে তার গ্রামের মানুষের সেবা করবে। চেষ্টা ও সাফল্য। মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান পাওয়ার পর গ্রামে সবার মুখে মুখে আশার নাম। শিক্ষকদের সহায়তায় সে বৃত্তি পেল এবং শহরের একটি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেল। সেখানে পড়াশোনা চলাকালীন অনেক বাধা এল, আর্থিক কষ্ট, দূরত্ব আর মেয়েদের প্রতি সমাজের নানা কুসংস্কার। তবুও আশা তার স্বপ্নে অটল থাকল। মেডিকেল কলেজ থেকে পাশ করার পর সে শহরে থাকার বদলে ফিরে এল নিজের গ্রামে। সেখানে ছোট্ট একটি ক্লিনিক শুরু করল। আশার প্রথম রোগী ছিল তার প্রতিবেশী মণি কাকিমা, যার ডায়াবেটিস নিয়ন্ত্রণে ছিল না। আশার সঠিক চিকিৎসায় কাকিমা সুস্থ হয়ে উঠলেন। মানুষের বিশ্বাস ও ভালোবাসা। ধীরে ধীরে গ্রামের মানুষ তার ওপর ভরসা করতে শুরু করল। কেউ ফি দিতে পারলে দিত, না পারলে আশা হাসি মুখে তাদের চিকিৎসা করত। তার কাজ শুধু ওষুধ দেওয়া নয়, সে মানুষকে স্বাস্থ্য সচেতন করত, শিক্ষিত করত এবং প্রমাণ করত যে সঠিক যত্ন ও ভালোবাসা সব সমস্যার সমাধান হতে পারে। গল্পের শেষ কিন্তু প্রেরণার শুরু। আশার কাজের কথা শুনে সরকার তার ক্লিনিকটি বট করার জন্য সাহায্য করল। গ্রামে তার নামে একটি হাসপাতাল তৈরি হল, যেখানে বিনামূল্যে চিকিৎসা পাওয়া যায়। এই গল্প কেবল আশার নয়, এটি সাহস, সংগ্রাম এবং মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করার প্রতীক। আশা দেখিয়েছে যে ইচ্ছা থাকলে সবকিছু সম্ভব, আর প্রকৃত সফলতা হল মানুষের জন্য কিছু করা।